ভাই, যে শীত পড়ছে আপনাদের কাছে মোটা কম্বল হবে?
ভাই আছে, মানে 6 কেজির কম্বল নিয়েছি ভাই।
এটা 6 কেজি?
6 কেজির।
কোন কি ভাই, একসাথে কয়জন শোয়া যাবে?
ভাই একসাথে বউ বাচ্চা ফ্যামিলি সব একসাথে শুইতে পারবেন ভাই।
ডাবল না সিঙ্গেল ভাই?
ভাই আজকে সিঙ্গেল পার্টের কোরিয়ান কম্বল নিয়ে আইছি।
সিঙ্গেল পার্টের কোরিয়ান কম্বল,
একেবারে দেখেন কতটা অরিজিনাল প্রোডাক্ট, কিভাবে বুঝবেন? এই যে দেখেন, নরম তো হবে, সাথে কিন্তু একবারে অরিজিনাল প্রমাণ সহ আছে।
Made in Korea, বিদেশি কম্বল।
Korea, Korea থেকে আইছে, বিদেশি কম্বল।
আচ্ছা, হাত দিয়ে ধরলাম, দেখে তো মনে হচ্ছে অনেক মোটা।
ভাই অনেক মোটা, মানে 6 কেজির কম্বল, বুঝেন না?
6 কেজির কম্বল।
এই যে দেখেন অলরেডি কম্বল বাঁকা হয়ে গেছে।
আচ্ছা, তবে আনকমন একটা কম্বল দেখেন, কালো কম্বল কিন্তু সাধারণত হয় না, কারণ লাল গোলাপ হয়, কালো গোলাপ কিন্তু রেয়ার।
না, রেয়ার,
আর এখানে কিন্তু কালো কালারের আপনার কম্বল নিয়ে আসছে, সেটার মধ্যে আবার লাল কালারের গোলাপও আছে, ওয়াও, এই হচ্ছে একটা।
টুকটুকে লাল।
আপনাদের কাছে কালার কয়টা ভাই?
এই যে দেখেন কালারের বন্যা বসায় দিলাম ভাই, লালে লাল।
মেরুন কালার, এটাও কি 6 কেজি?
এইটাও 6 কেজি।
6 কেজির কম্বল কিন্তু অনেকেই খুঁজে থাকেন যে না, আমাদের অনেক মানে মোটা ভারী কম্বল লাগবে, যাতে প্রচুর শীতেও যাতে আমাদের শীতে কষ্ট না করতে হয়।
জি না,
তো তাদের জন্য বিদেশ আর যেতে হবে না, বিদেশি কম্বল কিন্তু ঢাকা বাজারে পাওয়া যায়।
ঢাকা বাজারে পাওয়া যায়। আর এই কম্বল কিনতে কোনো অ্যাডভান্স লাগবে না। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনাদের মাল হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
জি।
সো আরো কালার আছে, বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন।